মুর্শিদাবাদ জলঙ্গি থানা। নিচেটা আবার কি লিখেছে? উম,
শাশুড়ি আর শাশুড়ির মেয়ে দুজন যুক্তি করে জমায়ের কাছে শুতে চেয়েছিল, কিন্তু জমায় রাজি না হওয়ার কারণে শাশুড়ি চড়ার হয়ে জমায়ের উপরে রেগে রাত্রি আটটা থেকে নটার মধ্যে শাশুড়ি যুক্তি করে মেয়ের সাথে জমাইকে পাউরুটির সাথে বিষ মাখিয়ে খাইয়ে দিল। তারপরে হলের বিচি টিপে দিল নাকি, এটা কি লিখেছে? হ্যাঁ, হলের বিচি টিপে মেরে দিল। লেওড়া, এগুলো কি মানা যায় রে? তারপরে আবার একটা কি যেন লিখেছে।
আর কিছু লেখা নেই, যা লিখেছে এইদিকে। বালটা পড়বে ক্লাস টু পর্যন্ত, আবার ওটা বিভাগ লাগিয়ে যাবে। আমাকে শুধু বাল ছিঁড়ে দিয়েছে, আমি তোমার খবরের কাগজ পড়ে মরে ছাড়িয়ে দেবো।
কি হইলো কি রে, সকালবেলায় তিরিং বিরিং করছিস কেন? কেন রে বাড়া, কালকে বাজার আনলাম, বাজার সব শেষ। ফেদা মুখে ছুরি দে।
ছোড়া গিলছো না, তিন বাজে চব্বিশ করে গিলছো।
রাখবি কাদা বল তাড়াতাড়ি।
পাঁচশো দিয়ে নেবা, সাতশো বছর ভেন্ডি নেবা।
ভেন্ডির যা দাম, এক কেজি ভেন্ডি পঁচাত্তর টাকা দাম।
টুকটা টাকা দাম হয়ে যেটা কি হয়েছে, মায়া টানতে হবে না নাকি? আরে হলকা পানি দিদা আব্বা আমার ঠিকই বলছি।
এ কি কি দিবি তাড়াতাড়ি বল মারা, ভাল লাগছে না তোর কথা।
মুরগির মাংস নিয়ে নেবা ছশো।
বললো আর কি তাড়াতাড়ি বললো।
হ্যাঁ, তুমি বাজারে আনতে যাবো তো খুঁজে নিচ্ছ কেন? অত রাখছো কেন তুমি?
বাল আমার ঝোলা ঝোলা বাজার করে আনছি, দুদিনের মধ্যে বাজার শেষ হয়ে গেছে।
কি খেলে না কাল থেকে? খালি উপোস থাকবা, তাহলে খেলে হবে না, যেমন আনবা তেমন থাকবে।
বল রে কাদা, কি কি আনতে হবে বল।
কাঁচা লঙ্কা নেবা দুশো, আর এক দেড় কেজি যদি যদি গোটা কুমড়ো পাও সেটাও নিয়ে নেবা, আর যদি মূলো শাক পাও তাহলে দুটো নিয়ে নেবা। ওইটা আমাকে দাও।
ভালো করে মনে করে দেখো আর কিছু আনতে হবে নাকি। আমি কিন্তু বাজার নিয়ে এলি, কিন্তু আর দ্বিতীয় বাজার যাবো না বলে দিলাম।
হ্যাঁ, ওইটা আমাকে দাও, আর দেবো না। কি করো, এমন ভুল আবার কেউ জেনে শুনে করে? ভাগ্যটাই যে খারাপ, আমার ভাগ্য খারাপ হলে তাই আমার জীবনে এরকম দুর্দশা। কিছু কিছু করছি রে বাবা, ঘুমো না, ঘুমো তো। এটা কোনো অন্য জায়গায় টাঙ্কি মারছে, তোমার তো ঘুম আসবেই। কি টাঙ্কি মারছি রে? বুঝছো গা, ভালো করে ভেবে দেখো গা। তাহলে আমার খালি ঘুম চান বাবা। আমি ঘুম চান বলিনি, আমি যা বলছি ঠিকই বলছি। আমার আগেকার স্বামীটাই আমার ভালো ছিল, যখন যা চাইছি কোনো কৈফিয়ত না করে সেটাকে আমার পায়ের গোড়ায় হাজির করে দিত। ও আমার লাগাবার ভাতার, তখন খালি সায়ার কাপড় তুলে ভরে দিত, সেই ভাতাও আমার। আরে শোনা বউ আমার, তুই কি আমাকে অপমান করছিস নাকি? তুমি তো লাজ লজ্জার মাথা খেয়ে বসে আছো, অপমান করলে কি তোমাকে লাগবে? তোমার গায়ে কোনো ব্যথা লাগবে না। বাল বকুচুদা মিনছে, হারামি চুদা ভাতার, তে হাতকা চুদা ভাতার, আরো বলতে চুদা ভাতার। কি রে শোনা বউ আমার, আমার জানু মানু ফুল করেছি পাখি, তুই আমাকে এভাবে গাল দিচ্ছিস কেন শোনা? বাল বকুচুদা সারাদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, খালি শুবার সময় এসে শুবে। সারাদিন দেখা নাই, কথা নাই, সারাদিন তোর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, সব হয়েছে। সারাদিন দেখা হয়েছে তোমার? তুমি রাত আটটার সময় বাড়ি এলা, কোথায় ছিল তুমি এতক্ষণ বলো? দূর বাড়া, এত সন্দেহ করলে কি করে কি হবে স্বামী স্ত্রী সংসার? চুদা, হ্যাঁ বাবা চুদা, একটা ঘরে পৌঁছলে তাও মন ভরেনি, আবার আমাকে বিয়ে করে তোমার মন ভরছে না, আবার তুমি রাত আটটায় বাড়ি আইছো, তুমি কি চাও বলো তো?